প্রায় চোদ্দ বছর পর ভারত বিরাট কোহলি, রোহিত শর্মা এবং রবিচন্দ্রন অশ্বিনকে ছাড়া প্রথম ইংল্যান্ড সফরে গেল এবং হেডিংলের এই টেস্টে নামার আগে ইংল্যান্ডের অনেক ক্রিকেট বিশেষজ্ঞ যেমন মাইকেল ভন, গ্রেম সোয়ানের মতো প্লেয়াররা বলছেন যে ভারত আবার একবার একটা সিরিজ হারার জন্য ইংল্যান্ডে এসে পৌঁছেছে। তো কেউ বলছেন চার শূন্যতে জিতবে, কেউ বলছে তিন একে জিতবে। আর তখন ইংল্যান্ড দলের ক্যাপ্টেন বেন স্টোকস কিছুটা অবজ্ঞার চোখে তাকিয়ে ভারতীয় দলের ক্যাপ্টেনকে জানালেন যে তারা বোলিং করছেন। প্রথম এই ঘাসের উইকেটে হেডিংলের এই কঠিন পিচে ওভারকাস্ট ওয়েদার কন্ডিশনের উপরে ভারতকে তারা এক বড় পরীক্ষার মুখে ফেলতে চায়। কিন্তু ওই যে কোথাও আছে ক্রিকেট ঈশ্বর বোধহয় অন্য কোনো গল্প লিখে রাখে এই সমস্ত তরুণ যোদ্ধাদের জন্য, যাদের পিছনে কোনো ভয় থাকে না, যাদের হারানোর কিছু থাকে না, যারা একটা মিশন লক্ষ্য করে এসেছে এই ইংল্যান্ডের মাটিতে একটা টেস্ট সিরিজ জেতার জন্য। ভারতের প্রত্যেকটা ব্যাটসম্যান আজকের ম্যাচে দেখিয়ে দিয়েছে তারা যেন প্রত্যেকেই এক মিশনের লক্ষ্যে এসছে। তারা একটা দল হিসাবে কিভাবে খেলতে হয় সেটা তারা অক্ষরে অক্ষরে বুঝিয়ে দিচ্ছে। শুরুটা করেছিল KL Rahul এবং Yashasvi Jaiswal একানব্বই রানের এক দুর্ধর্ষ পার্টনারশিপ দিয়ে ভারতকে চালকের আসনে বসিয়ে দিয়ে যায়। আর ইংল্যান্ড ক্যাপ্টেন বেন স্টোকস থেকে শুরু করে ইংল্যান্ডের ক্রিকেট বিশেষজ্ঞ সহ ইংল্যান্ডের প্রাক্তন ক্রিকেটাররা এরকম অবজ্ঞার চোখে কেনই বা ভারতীয় ক্রিকেট দলকে দেখবে না। ইংল্যান্ডের বর্তমান দলের খুঁটি জো রুট, যার সেঞ্চুরি সংখ্যা ছত্রিশটি, সেখানে ভারতীয় দলের সবার মিলিত সেঞ্চুরির সংখ্যা মাত্র আঠাশ। তাহলে এরকম অবজ্ঞার চোখে তো তাকানোই উচিত। যেখানে লাস্ট বারো বছরে ইংল্যান্ডের মাটিতে কোনো ওপেনিং পার্টনারশিপ কুড়ি ওভারের বেশি টিকতে পারেনি, সেখানে ভারতের দুই এই ওপেনার, নবীন ওপেনার বলা চলে, Yashasvi Jaiswal এবং KL Rahul পনেরো ওভারে পঞ্চাশ এবং উনত্রিশ ওভারে একশো রানের গন্ডি পেরিয়েছে। এরা বুঝিয়ে দিয়েছে এরা একটা মিশনে এসেছে, আর সেই মিশন হলো ইংল্যান্ডের চোখে চোখ রেখে এক উত্তেজক টেস্ট সিরিজ উপহার দেওয়া, যেখানে বলার জন্য না হয় যে ভারতীয় ক্রিকেট অনভিজ্ঞ, যেখানে বলা যেন না হয় ভারতীয় ক্রিকেট টেস্ট ক্রিকেট আজ বিরাট কোহলি, রোহিত শর্মা, চেতেশ্বর পূজারা, আজিঙ্ক্য রাহানে, রবিচন্দ্রন অশ্বিনকে ছাড়া আজ ভীত হয়ে পড়েছে। একটা জেনারেশন চলে গেছে, তাদের লেগেসি বহন করতে আরও একটা জেনারেশন চলে এসছে তাদের ব্যাটন হাতে। আর যে ব্যাটনের এই ইনিংসে প্রথম কাজটা শুরু করেছিল KL Rahul, আর সেই ধারা বজায় রাখলেন Yashasvi Jaiswal. হঠাৎ প্লেয়ার, ওয়েস্ট ইন্ডিজে অভিষেক, সেখানে সেঞ্চুরি, ঘরের মাঠে ইংল্যান্ডের বিরুদ্ধে ডাবল সেঞ্চুরি, অস্ট্রেলিয়ায় গিয়ে প্রথম ডেবিউ সিরিজে পার্থের ওই বাউন্সি উইকেটে সেঞ্চুরি, আর আজকে ইংল্যান্ডের হেডিংলেতেও সেঞ্চুরি করে তিনি বুঝিয়ে দিলেন ভারতীয় ক্রিকেটে এক নতুন ওপেনার পেয়ে গেছে। সেই উনিশশো ছিয়ানব্বই সালে সৌরভ গাঙ্গুলি প্রথম ভারতীয় ডেবিউ যে ইংল্যান্ডের মাঠে সেঞ্চুরি করেছিলেন, তারপরে সেকেন্ড বাঁহাতি ব্যাটার যে এই ইংল্যান্ডের মাটিতে আবার সেঞ্চুরি করলেন। এখানেই শেষ নয়, প্রথম বামহাতি ওপেনার হিসাবে Yashasvi Jaiswal ইংল্যান্ডের মাটিতে সেঞ্চুরি করলেন, যেখানে ইংল্যান্ডের সঙ্গে ভারতের টেস্ট সিরিজের দ্বৈরথ প্রায় সাতানব্বই বছরের পুরনো। উনিশশো একান্ন সাল থেকে ইংল্যান্ডের মাটিতে ভারত ইংল্যান্ডের টেস্ট সিরিজ খেলা হচ্ছে, আর সেখানে এখনও পর্যন্ত ভারতের প্রথম বামহাতি ব্যাটার হলেন এই Yashasvi Jaiswal, যে ইংল্যান্ডের মাটিতে সেঞ্চুরি করলেন। এরপর আসবো আহমেদাবাদের রাজা কিংবা ওভার হাইপড প্লেয়ার মেয়েলি ভাষা, যার ক্যাপ্টেন্সির কোনো যোগ্যতা নেই, যার একটা আইপিএল জেতার ট্রফি আছে সেটা হার্দিক পান্ডিয়ার অধীনে, থেকে নানা রকম ট্রোলের বন্যা যাকে বারবার শুনতে হয়। এমনকি এই ফটোশ্যুটের সময়, এই সিরিজের ফটোশ্যুটের আগে তার ব্যাটে প্রিন্স লেখা ছিল বলে তাকে যেভাবে ট্রলের শিকার হতে হয়েছে সেটা বোধহয় কাউকে হতে হয়নি। কিন্তু প্রত্যেকটা বল নামার পরে যখন Yashasvi Jaiswal একটু থিতু হচ্ছিলেন, সেই সময় এসে Shubman Gill ভারতীয় ক্রিকেটের প্রিন্স, ক্রিস ওকসের এক ওভারে তিনটে চার মেরে যে ইনিংস শুরু করলেন, একটা কভার ড্রাইভ, একটা লেগ গ্ল্যান্স এবং আর একটা স্ট্রেট ড্রাইভের মাধ্যমে। একটা সময় তো তার রান ছিল একশো স্ট্রাইক রেটে চলছিলেন, সেখান থেকে দুর্ধর্ষ সেঞ্চুরি করলেন ইংল্যান্ডের মাটিতে, যেখানে তার ইংল্যান্ডের মাটিতে ব্যাটিং এভারেজ ছিল সতেরো, ওভারসিজ বা সেনা সেনা কান্ট্রিতে তার টেস্টের এভারেজ ছিল পঁয়ত্রিশের বত্রিশ থেকে তেত্রিশের মধ্যে। সেখানে এইরকম একটা চাপের মুখে দাঁড়িয়ে কি ধীর স্থধি এবং পরিণত মনস্ক একটা সেঞ্চুরি করলে সেঞ্চুরি করে একশো সাতাশ রানে ব্যাট করছেন এই ভারতীয় ক্রিকেটের নয়া captain. Chris Woakes, Brydon Carse, Josh Tongue এবং ভয়ঙ্কর হতে থাকা বেন স্টোকস ও শোয়েব বশিরকে সামলে নিয়ে একশো সাতাশ রানের সেঞ্চুরি করে সেই উনিশশো একান্ন সালে বিজয় হাজারে, উনিশশো ছিয়াত্তর সালে সুনীল গাভাস্কার, দু হাজার চোদ্দো সালে বিরাট কোহলির পরে চার নম্বর ব্যাটার হিসাবে অভিষেক টেস্টে ক্যাপ্টেন হিসাবে সেঞ্চুরি করে এক বিরল ভারতীয় রেকর্ডের তালিকাতে গেলেন এই Shubman Gill. আর তার সঙ্গ দিচ্ছেন কে জানেন? মাত্র চুয়াল্লিশটা ইনিংস খেলে তিন হাজার রানের গন্ডি পেরানো দ্বিতীয় ফাস্টেস্ট উইকেট কিপার অ্যাডাম গিলক্রিস্টের পর সেই ভারতীয় টেস্ট ক্রিকেটের অন্যতম সেরা ম্যাচ উইনার Rishabh Pant. তিনশো উনষাট রানে দিন শেষে তিন উইকেটের বিনিময়ে ভারত একটা দুর্ধর্ষ চালকের আসনে বসে গেছে প্রত্যেকটা ব্যাটসম্যানের সুবাদে। শুধুমাত্র সাই সুদর্শনের ডেবিউটও ভালো গেল না। ইংল্যান্ড ক্যাপ্টেন বেন স্টোকসের পাতা ফাঁদে পা দিয়েই শূন্য রানে আউট হয়ে তাকে প্যাভিলিয়নে ফিরতে হলো। কিন্তু ভারতের বাকি ব্যাটারের প্রত্যেকেই এক ধীর লক্ষ্য, স্থির এবং আশ্চর্য রকম মনোযোগ নিয়ে এই প্রত্যেকটা ইনিংস সাজিয়েছে, কি পরিণত মনস্ক হয়ে। এটুকু অন্তত আমি তো আশা করিনি এদের থেকে। তবু এই ভারতীয় দল একটা নির্দিষ্ট লক্ষ্য দেখাচ্ছে, এই ভারতীয় দল নিজেদের ছাপিয়ে যাওয়ার চেষ্টা করছে, এই ভারতীয় দল নতুন করে এক ইতিহাস গড়ার চেষ্টা করছে। আমরা সমস্ত ভারতীয় ক্রিকেট ফ্যানরা এই টেস্ট দলে, এই ভারতীয় দলের সঙ্গে অবশ্যই এক সুরে গলা মেলাতে পারি।
দেখুন, বিরাট কোহলি, রোহিত শর্মা, রবিচন্দ্রন অশ্বিন কিংবা আজিঙ্ক্য রাহানে, চেতেশ্বর পূজারার একটা প্রজন্ম চোদ্দো পনেরো বছর ধরে ভারতীয় ক্রিকেটকে টেনে এসেছে। তাদের সেই লেগাসি, তাদের সেই অকল্পনীয় রেকর্ড, অকল্পনীয় ভারতীয় ক্রিকেটকে তারা যা প্রদান করে গেছে সেগুলো কোনোদিন ভোলার নয়। কিন্তু একটা প্রজন্ম চলে গেলে আর একটা প্রজন্ম আসে। এই প্রজন্মকে মেনে নিতে হবে, এই প্রজন্মের সঙ্গে আমাদেরকে চলতে হবে, যারা এই টেস্ট ক্রিকেটকে আরও যেন এক নতুন উচ্চতায় নিয়ে যায়। অজিত ওয়াকার, দিলীপ বেঙ্গসরকার, মনসুর আলী খান পটৌডি, সৌরভ গাঙ্গুলি, আজহারউদ্দিন, মহেন্দ্র সিং ধোনি, বিরাট কোহলি যে উচ্চতায় নিয়ে গেছিলো তার চেয়ে যেন আরও এক ধাপ উপরে নিয়ে যেতে পারে এই ভারতীয় ক্রিকেটকে, সেই আশাই করব। তো যাই হোক, এই ভারতীয় দল নতুন আশা দিয়েছে, আবার টেস্ট ক্রিকেট নিয়ে মানুষকে উত্তেজনায় মাতার একটা সুযোগ করে দিচ্ছে। তো আমার তো মনে হয় এই Yashasvi Jaiswal, Rishabh Pant, Shubman Gill, করুণ নায়ার, KL Rahul এর এই ব্যাটিং দেখার জন্য, টেস্ট ক্রিকেটের জন্য আপনাকে আবার টিভির সামনে বসতে হবে কিংবা মোবাইল হাতে করতে হবে। তো আপনি কি এই ইনিংসটা দেখেছেন? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই ইনিংসটার কোন কোন জিনিসটা আপনার সবচেয়ে ভালো লেগেছে, কোন কোন জিনিসটা আপনার ঠিক পছন্দ হয়নি, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।